Hello guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা বের হয়েছি লালন শাহ vlog বানানোর জন্য। তো আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন লালন শাহ vlog।
তো ভাই সকলরা, তোমরা যদি মনে করে থাকো যে আমরা বাইক নিয়ে লালনে যাচ্ছি, তাহলে তোমাদের ধারণা সম্পূর্ণ ভুল। কারণ আমরা গরিব মানুষ, আমাদের চেয়ে গরিব আর কেউ নেই। কারণ আমরা সাইকেল নিয়ে লালনে চলে যাচ্ছি, অত টাকা পয়সা আমাদের নেই যেতে দিয়ে আমরা বাইক কিনবো, তাই আমরা এই সাইকেল নিয়ে বাউলি দিতে দিতে চলে যাচ্ছি। কি মচৎকার করে সামনে দিয়ে বাউলি, এই পুলিশ কনতে আসলো, আরে আর তুমি বাউলি মারতে লাগিস, সামনে দিয়ে পেছন দিয়ে পুলিশ চলে যাচ্ছে। হ্যাঁ, লালনে যাওয়ার পরে আমি কি কি করি সেটাই এই ব্লগে দেখাবো। আর লালনের শাহে যায় লালন শাহর মাজার সহ লালনের ঐতিহ্য গাঁজা, এই গাঁজা কিভাবে বানায় এবং কিভাবে তারা খায় সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। যদিও সেটা ক্যামেরা বন্দি করা সম্ভব না, তবুও আপনাদের জন্য যতটুকু পারি। এখন সামনে পড়বে সবার সব ছেলেদের প্রাণপ্রিয় গার্লস স্কুল, যেখানে সবাই দাঁড়িয়ে থাকে ছুটি হলেই। তো ভাই গার্লস স্কুল তো চিনে গেলেন, তো চলুন এবার চলে যাই আমরা লালন শাহ। মাঝখানে পড়ে গেল রেল গেট। রেল গেটের সামনে দেখি মসজিদকার মসজিদকার ট্রেন যাতিছে। এই ট্রেনের শ্যুটটাও নিয়ে নিলাম আপনাকে দেখার জন্য। এই লালন শাহে জাতি জাতি মনে করেন যে এমন এমন রাস্তা, মনে করেন যে পাছা এক্সের ব্যথা হয়ে গেছে। কিন্তু আমাকে সাইকেলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারণ আমাকে সাইকেল মেলায় স্ট্রং। এই মনে করেন যে ঝড় বৃষ্টি রোদ মোদ যা দেবেন তার মধ্যেই চলবে, কারণ এ হচ্ছে আমাদের strong cycle, strong not strong, এটি স্ট্রং। অবশেষে চলে আসলাম লালনে।
ও গাইস, আমরা চলে এসেছি এই যে লালন শাহ। তো চলো ভিতরে যাই দেখা কি কি আছে ভিতরে।
তো ভিতরে যাতে হলে আমাদের মসেৎকার করে রাস্তাটা আগে পার হতে হবে, এদিক ওদিক পানে তাকিয়ে, নাহলে গাড়ি এসে ফতাম করে মেরে দেবে, একদম মাজা মুজা সব গুঁড়ো হয়ে যাবে। তো আস্তে করে গেট দিয়ে ঢুকে গেলাম চোরের মতো করে, যে যদি আবার টিকিট মিকিট চাই। আবার পেছনে তাকে দাঁত কেলে সুন্দর করে হাসার চেষ্টা করলাম, কিন্তু হাসতে পারলাম না। হ্যাঁ, পরে দেখতে পাচ্ছি এখানে ভিউ দেখা যাচ্ছে হেবি সুন্দর। তো এই ভিউগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ক্যামেরাম্যানের বললাম একটু ঘুরাও, এমনভাবে ঘোরালো, ঘোরানো দেখে আমারই লজ্জা লাগলো। পরে দেখি আমার মাথার উপর দিয়ে চান্দির উপর দিয়ে দেখি লালনের মাজার দেখাচ্ছে। লালনের মাজারে দেখি আবার দুই লেনের রাস্তা, যা আমাদের কুষ্টিয়া শহরে কোনো জায়গায় নেই। এত মসজিদকার রাস্তা তো আমি কুষ্টিয়া শহরের কোনো রাস্তাই দেখিনি। তারপরে দেখতে পাচ্ছি যে সামনে কি সুন্দর মসজিদকার মসজিদকার বড় বড় গম্বুজ আলা একটা কি বলে লালনের মাজার। তো লালনের মাজার দেখতে দেখতে আমি আবার তিরিং বিরিং করে টিকটিকির মতন ঝাঁপাতে লাগিয়েছিলাম, দাঁত কেলিয়ে মনে করেন যে হাসিয়ে মনে করেন উল্টি পাল্টি যাচ্ছিলাম এই মাজার দিকে। তো সামনের পারে যাই দেখি কি বড় এক একতারা। হ্যাঁ, একতারা দেখার পরে দেখছি এখানে কি মি ইংলিশে লেখা, অত ভালো ইংলিশ তার আমি পারি না, তাই পড়তে পারলাম না। না পড়ে গম্বুজ পানে একটু দেখলাম, দেখে দেখি বিরাট বড় গম্বুজ, আমার পেটের সাইজও না। তারপরে দেখি এখানে মেলা কবর, এই কবরে মনে করেন যে শুয়ে রয়েছে মেলা লালন ফকির। হ্যাঁ, এই লালন ফকিররা মরেও শান্তি নেই। এই মরার পরে মনে করেন যে উপরে সিমেন্ট বালি দিয়ে একেবারে ঢেকে এমনভাবে ঢেকে দিয়েছে যা।
তো গাইস, তো আমরা এখন লালনের মাজারের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার আগে আমাদের এখানে স্যান্ডেল খুলে তারপরে প্রবেশ করতে হবে, না হলে আমাদের প্রবেশ করতে দেবে না। তো চলুন ঢোকা যাক। এগুলা হলো এগুলা হলো বিভিন্ন বিভিন্ন স্মরণীয় মানুষের কবর, যেগুলো এখানে কবর দেওয়া হয়েছে। এখানে সব লালন ফকিরের কবর দেওয়া হয়েছে। চলুন মাজারের ভিতরে দেওয়া যাক। তো গাইস, ভিতরে ভিডিও করা নিষেধ, তার উপরেও তারপরেও যতটুকু আপনাদের দেখানো যায় আর কি ততটুকু আপনাদের দেখাইছি। তো এরপরে এর ভিতরে বেশি ভিতরে
कौन है ये लोग, कहाँ से आती है ये साले को खोपड़ी तोड़ दो।
আমাদের ঢুকতে দেবে না, যার কারণে আপনাদের এইটুকু দেখতে হবে। তো চলুন আশেপাশে আর একটু ঘুরে দেখি।
আশেপাশে ঘোরার জন্য পাশেই তাকিয়ে দেখলাম মসেৎকার মসেৎকার গাছ। তো গাছ বাইয়ে সামনে আগিয়ে যাচ্ছি যে সামনে কেমন গান শোনা যাচ্ছে, মনে হচ্ছে লালনের গান। তো গান গাতে গাতে ও চাচি আমার চাপ দিলে কিসের জন্য, আমি ঝড়ের মধ্যে ঢুকে গেলাম। তো গান শুনতে শুনতে আমি চলে গেলাম সামনে। সামনে যাই দেখি এই কাকা এমনভাবে সেলফি তুলছে, মনে হচ্ছে যে কি আর কব, ঊর্ধ্ব গগনে তুলিয়া ফোন, নিম্নে দাঁড়িয়ে এক মদন। সামনে যাই দেখি না আসলে গান হচ্ছে। তো চলেন গান শুনে আসা যাক।
তো গাইস, ভিতরে আছে এখন লালনের গান চলছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে তারা গান করছে ডুগি তবলা বাজিয়ে, আর কত সুন্দর গান তাদের হয়। চলুন শুরু করা যাক।
তো এতক্ষণ তো দেখলেন আপনারা গান হচ্ছিল এখানে গান। তো পিছনে দেখতে পাচ্ছেন লালন মিউজিয়াম। এই মিউজিয়ামের ভিতরে এই মিউজিয়ামের ভিতরে আপনারা দেখতে পাবেন লালনের সব সরঞ্জাম, ঐতিহাসিক সরঞ্জাম যেগুলা মিউজিয়ামে রাখা রয়েছে। সেখানে হুক্কু থেকে শুরু করে গাজার কলকে সব আছে। আপনারা যদি দেখতে চান আমি অন্যদিন একদিন আপনাদের দেখাবো। তো চলুন ঘুরে আসা যাক। তো গাইস, এখানে লালনের বাইরে অনেকগুলো দোকান আছে, যে দোকানে আপনারা মনে করেন যে একতারা থেকে শুরু করে তবলা, তারপরে কি বাঁশি সবই পাওয়া যায়। আসুন দেখা যাক। এই যে বিভিন্ন রকমের একতারা, তারপরে যে ছোট তবলা না কি বলে কি জানি, এই যে এখানে হাত বয়াও পাওয়া যায়। এই যে এই দোকানে হুক্কা, তারপরে অনেক জিনিসপাতি আছে এখানে, এখানে পাওয়া যায় এবং অনেক জিনিসপাতি পাওয়া যায়। এই পাশে আরো দোকান আছে, এই পাশে আরো খেলনার দোকান আছে, ছোটদের অনেক খেলনা পাওয়া যায়, তারপরে বাদ্যযন্ত্র সহ অনেক খাবার, তারপরে অনেক কিছু পাওয়া যায়। তো চলুন ভিতরে লালনের মাঠে যাওয়া। তো লালনের মাঠে আসার পরে দেখা যাচ্ছে এখানে অনেক ফাস্টফুড পাওয়া যাচ্ছে, অনেক ফাস্টফুড সহ অনেক রকম ফাস্টফুড আছেন, দেখা যাক।
এইভাবে গান বাজিয়ে যে ওজন মাপতে হয় তা তো আগে কোনোদিন দেখিনি, দেখিনি, ভালোই হয়েছে। আজকে নতুন জিনিস দেখলাম। তো এবার আপনাদের আমি আর একটা নতুন জিনিস দেখাই। সামনে ওই কোনায় দুই চাচা সুন্দর করে গাঁজা ডলতে আছে, যাতে গাঁজা বানিয়ে তারা সুকটান দিতে পারে। তো চলেন আস্তে করে আপনাদের দেখিয়ে দিই কীভাবে গাঁজা ডলছে। এটা তো ভিডিও করা সম্ভব না, তাও লুকিয়ে ভিডিও করতে হয়েছে আপনাদের জন্য। তো দেখেন ওই যে কোনায় দুই কাকা গাঁজা বানাচ্ছে, আমি একটু জুম করে নিলাম। তা
কিরে দাদু, কিরে?
কিরে চুদির ভাই, আমার কি শান্তিতে একটু ঘাটটাও চুলকাতে দিবি না রে?
ছাগল তো নাই গেল, কিন্তু এই গাছের তলে এই ছেলে কি করছে? দেখি পুকুরের মধ্যে সুন্দর করে হিসু করতে লেগেছিল। আমি আবার সুন্দর করে মজাদার করে জুম করলাম।
সবাই তো দেখলেন লালনের পুরা ভিউ। এবার শেষে কিছু ভিউ দেখাবো, সেই ভিউ দেখানোর পরে আমাদের আজকের লালনের ব্লগটা শেষ করব, কারণ লালনের ব্লগটা বেশি বড় হয়ে গেছে। তো চলুন শেষে।
তো আপনাদের ভিউটা দেখাবো একদম ভিডিও সবার শেষে। তো চলেন, এখানে একটা টিকটকার পাইছি। এই যে দুই আপু দেখতে পাচ্ছেন, এখানে দুই আপু, একজনা মনে করেন ক্যামেরা ধরে দাঁড়িয়ে বেড়াচ্ছে, আর একজনা মনে করেন দৌড়াই দৌড়াই কি স্লো মোশন ভিডিও না কি ভিডিও বানায় টিকটকার প্রতিবন্ধী ভিডিও মতন। আশেপাশ দিয়ে মনে করেন যে এমন এমনভাবে যাচ্ছে সবাই, মনে হয় যে কোনটে ছেলে কোনটে মেয়ে কোনোটাই বোঝা যাচ্ছে না। এই ছোট বাচ্চা এখনই আমার ধাক্কা মারি ফেলে দিতে যাচ্ছিল। এটা যে আপু সেটা আমি বুঝতে অনেকক্ষণ টাইম লেগে গেছিল, কারণ যেভাবে সে গেঞ্জি প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে তার বেশ দেখে আমি নিজেই ভয় পেয়ে গেছি যে আবার কোন ধরনের ছেলে, এটা কি বাংলাদেশের ছেলে নাকি আমেরিকার ছেলে, সেটা দেখাই আমি ভয় পাওয়ার কারণে আমি দেখে দাঁত কেলিয়ে একেবারে।
চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আড়ি আড়ি, ঝুলছে দেখো সারি সারি চাঁদের বাড়ি। চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আড়ি আড়ি, ঝুলছে দেখো সারি সারি চাঁদের বাড়ি। চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আড়ি আড়ি, ঝুলছে দেখো সারি সারি চাঁদের বাড়ি। চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আড়ি আড়ি, ঝুলছে দেখো সারি সারি।